নিজের শাড়ির design নাকি নিজেই করেন তিনি, জানিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশ্বাস হলো না তো? তাহলে শুনুন কি বলছেন মুখ্যমন্ত্রী।
আমায় যদি জিজ্ঞেস করেন, দিদি আপনার শাড়িগুলো কে তৈরি করে, আমি বলি হয় নদিয়া নয় ধনেখালি। আমি তৈরি করে দিই, আমি design তৈরি করে দিই, কিন্তু আমার শাড়িটা তৈরি করে দেয় নয় আমার নদিয়ার তাঁতি, নয় আমার ধনেখালির তাঁতি। এরা বিখ্যাত, মনে রাখবেন সবাই।
আরামবাগের সরকারি পরিষেবা দেওয়ার সভা থেকে মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় চমকিত বাংলার তাঁত শিল্পীরা। হুগলির ধনেখালি আর নদিয়ার ফুলিয়া তাঁতিরা বুঝতেই পারছেন না যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই তার তাঁতের শাড়ির design করেন বা করতে পারেন, সেই রাজ্যে কি করে এত কষ্টে থাকেন বাংলার তাঁত শিল্প এবং বাংলার তাঁতিরা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন তিনি নিজের শাড়ির ডিজাইনটা নিজেই করে দেন, আর সেই design মোতাবেক তার শাড়ি নাকি বোনা হয় ফুলিয়া আর ধনেখালিতে। এই দুই জায়গার তাঁত শিল্পীরাই ভারত সেরা, তারাই বুনে দেন রাজ্যের মুখ্যমন্ত্রীর শাড়ি।
আমায় যদি জিজ্ঞেস করেন, দিদি আপনার শাড়িগুলো কে তৈরি করে, আমি বলি হয় নদিয়া নয় ধনেখালি। আমি তৈরি করে দিই, আমি design তৈরি করে দিই, কিন্তু আমার শাড়িটা তৈরি করে দেয় নয় আমার নদিয়ার তাঁতি, নয় আমার ধনেখালির তাঁতি। এরা বিখ্যাত, মনে রাখবেন সবাই।
আর মুখ্যমন্ত্রীর শাড়ি বানানোর কারিগররা গত 12 বছরে ক্রমশ তলিয়ে যাচ্ছেন অভাবের অতলে। বাংলার তাঁতের শাড়ি ক্রমশ তার ঐতিহ্য হারাচ্ছে। ফোরে আর মহাজনদের দাপটে নাভিশ্বাস বাংলার তাঁতিদের। আরামবাগে মুখ্যমন্ত্রীর ঘোষণার পর বাংলার তাঁতিদের একটাই জিজ্ঞাসা, মুখ্যমন্ত্রী মমতা যখন এত কিছু পারেন তখন রাজ্যটা ঠিকঠাক চালাতে পারছেন না কেন? নাকি সবটাই মুখে মারিতং জগৎ? Madhyom bureau report.